মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে, ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে। শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে। শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়। তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন। পর্বের শুরু হবে আগের দিনের অস্বস্তিকর পরিবেশ দিয়েই। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে, ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে।
শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে। শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়। তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে। শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে।
শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়। তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন। পর্বের শুরু হবে আগের দিনের অস্বস্তিকর পরিবেশ দিয়েই। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে। শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে। শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়।
তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে, ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে। শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে। শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে, মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়। তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন।
পর্বের শুরু হবে আগের দিনের অস্বস্তিকর পরিবেশ দিয়েই। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে, ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে। শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে। শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়। তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে, ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে।
শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে। শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়। তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন। পর্বের শুরু হবে আগের দিনের অস্বস্তিকর পরিবেশ দিয়েই। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে, ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে। শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে।
শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়। তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে। শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে। শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়।
তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন। পর্বের শুরু হবে আগের দিনের অস্বস্তিকর পরিবেশ দিয়েই। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে, ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে। শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে। শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়। তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়।
বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে। শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে। শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়। তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন। পর্বের শুরু হবে আগের দিনের অস্বস্তিকর পরিবেশ দিয়েই। মেহরিন আগের রাতের অপমান এখনও ভুলতে পারেনি। সকাল থেকেই তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই সংসারে তার অবস্থান প্রশ্নের মুখে। শাশুড়ির আচরণ আরও ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা কম, ইঙ্গিত বেশি। মেহরিনের বাবা মা বুঝতে পারবেন, মেয়ের শ্বশুরবাড়িতে পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। বাবা প্রথমবারের মতো সরাসরি প্রশ্ন তুলতে চাইবেন, কিন্তু অতিথি বলে নিজেকে সংযত রাখবেন। এখানেই বোঝা যাবে ঝড় আসছে, শুধু সময়ের অপেক্ষা। রান্নাঘর আবারও দ্বন্দ্বের জায়গা হয়ে উঠবে। শাশুড়ি স্পষ্ট করে বলে দেবেন, এই সংসারে আলাদা করে কিছু করার দরকার নেই, যা বলা হবে সেটাই করতে হবে। মেহরিন চুপচাপ সব মেনে নিলেও তার চোখে জমে উঠবে অপমান আর সিদ্ধান্তের ছাপ। এই পর্বে স্বামীরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমবারের মতো সে বুঝতে শুরু করবে, নীরব থাকাও এক ধরনের অন্যায়। মেহরিনের সঙ্গে তার একটি গভীর কথা হবে, যেখানে মেহরিন বলবে, আমি অপমান সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা অপবাদ নয় গি। পর্বের মাঝামাঝি সময়ে বড় টুইস্ট আসে।
শাশুড়ি ফাহাদের বাবার কাছে স্পষ্টভাবে বলেন, মেহরিন নাকি এই পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, এখনই সিদ্ধান্ত না নিলে পরে বড় ক্ষতি হবে। এই কথা শুনে ফাহাদের বাবা প্রথমবারের মতো চুপ না থেকে প্রশ্ন তুলবেন, সব অভিযোগ কি প্রমাণ দিয়ে বলা হচ্ছে, না শুধু ধারণা? এটাই হবে আটাশ পর্বের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। শেষ দিকে দেখা যাবে মেহরিন নিজের প্রথম উপার্জনের অর্থ দিয়ে সংসারের জন্য বাজার করেছে, কাউকে না জানিয়ে। এটা দেখে কেউ কেউ নরম হলেও শাশুড়ির মন আরও কঠিন হয়ে যায়। তিনি এটাকে দায়িত্ব নয়, চালাকি হিসেবে দেখবেন। পর্বের শেষ দৃশ্যে মেহরিন একা দাঁড়িয়ে থাকবে আয়নার সামনে। চোখে জল নেই, কিন্তু মুখে কঠিন দিতা। সে বুঝে গেছে, এই সংসারে টিকে থাকতে হলে এবার তাকে শুধু সহ্য করলে চলবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। আটাশ নম্বর পর্ব মূলত প্রস্তুতির পর্ব, বড় বিস্ফোরণের আগে নীরব ঝড়। এখান থেকেই শুরু হবে মেহরিনের বদলে যাওয়ার গল্প। পরবর্তী পর্বের বিস্তারিত স্পয়লার পেতে Latest Review Drama চ্যানেলের সাথেই থাকুন।